হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বিকালবেলা সুন্দর করে সাজুগুজু করে নিলাম। এখন যাবো একটু মন্দির দিকে। আমি জানতাম না যে আজকে সত্যি মন্দিরে যাওয়া হবে। নিচের বিল্ডিংয়ের দিদিভাইগুলো আমাকে দরজা নক করে বলে গেল যে শিল্পা চলো একটু ঘুরে আসি মন্দির থেকে। আমরা যেখানে মন্দির আছে, দিয়ে বললো হ্যাঁ আছে, চলো ঘুরে আসি। তো খুব ভালো লাগলো শুনে, আমিও ঝটপট করে এই যে রেডি হয়ে নিলাম। তো এখন যাব ওখানে, তো চলো যাওয়া যাক কেমন। আর চলো তোমাদের সাথেও শেয়ার করে নেবো সেটা। কোনো planning ছাড়াই জানো তো আমরা চলে গিয়েছিলাম অনেক দূর ঠাকুর দেখতে। আর সত্যি কথা বলতে আমাকে এই দিদিভাইগুলো বলেও নি যে এখানে প্রচুর বড় ঠাকুর হয় বা ওখানে এত মেলা বসে, এত ধুমধাম হয়, ওখানেই যাব। আমি শুধুমাত্র জানতাম যে এখানে একটা ছোট্ট মতো মন্দির আছে, ওখানে যাব। তার জন্য আমি বেশ সাজগোজও করিনি জানো তো, পুরোনো জামা পরেই চলে গিয়েছিলাম, একটু নতুন জামা পরিনি, সাজুগুজু করিনি, কিচ্ছু না, শুধুমাত্র কাজল আর লিপস্টিক যেগুলো আমি নর্মালি নিই সেগুলো পরেই চলে গেছিলাম। তো প্রথমেই দেখো দিদিভাইটা বললো তুমি রেডি টেডি হয়ে চলে এসো আমাদের বাড়ি। তো ওর বাড়িতে গিয়ে দেখি ও গনু ভাইয়ের পুজো করেছে। আর এই দেখো তামিলনাড়ুতে বাড়িতে বাড়িতে এরকমই পুজো হয়। তো দেখো কি সুন্দরভাবে ওরা ভোগ চড়িয়েছে। আর এই যে দিদিভাই দেখালাম। আর দেখো এখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে সবাই জানো তো রান্নাঘরের ওখানেই তাকেই সবাই ঠাকুরগুলো রেখে পুজো করে। আমি এটা লক্ষ্য করলাম। আমি মানে এখানে যতগুলো গিয়েছি আর কি রুম, তাদের সবার বাড়িতে দেখেছি বেশিরভাগ বাড়িতেই এরকম, মানে কিচেন রুমের ওখানেই কিন্তু ঠাকুরগুলোকে রাখে। তারপর দেখো অটো ধরে আমরা এখন যাচ্ছি মন্দিরে। প্রথমেই কিন্তু আমি বুঝতে পারিনি যে অ্যাকচুয়ালি আমরা এখানে আসবো। প্রথমেই যখন আমরা অটোওয়ালার ওখানে গেলাম অটো ধরতে, তখন আমি দিদিভাইদেরকে বলছি যে দিদিভাই অটো করে কোথায় যাবে? তখন আমায় বললো যে আমাদের রুম থেকে মোটামুটি 20 মিনিট অটোতে জার্নি করে আমরা এখানে এসেছিলাম। তো বললো একটু দূরে। আমি বললাম, তাই নাকি? তখন আমি ভাবছিলাম যে ও হো, আমি তো জানি না, আগে যদি জানতাম তাহলে একটু সাজুগুজু করে আসতাম। তো ঠিক আছে, তে আমি প্রচণ্ড পরিমাণ ভালোবাসি, তার জন্য দেখো না এই আমাদের বিল্ডিংয়ের আন্টি রান্নার সাথে আর এই দিদিভাইটার সাথেই কিন্তু আমি চলে এসেছি ঠাকুর দেখতে, পুজো দেখতে, প্লাস মেলা দেখতে। আমার যে এখানে আসার পর কী যে ভালো লাগছিল সত্যি কথা বলতে, প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। আর সত্যি কথা বলতে জানো তো আমার এই মেলা, কোথাও ঘুরতে যাওয়া, পুজো দেখা, মানে এই জিনিসগুলো না আমি ভীষণভাবে ভালোবাসি, খুব খুব মারাত্মকভাবে ভালোবাসি। তো যাই হোক, আমরা দেখো পেছনের দিকে লাইন দিতে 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 চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, একদম শেষে গিয়ে আমরা লাইন দিয়েছিলাম। মোটামুটি 40 মিনিট লাইনে দাঁড়ানোর পর আমরা কিন্তু গনু ভাইয়ের দর্শন করতে পেরেছিলাম। আর এখানে দেখো বাজনা, গান, নাচ প্রচুর পরিমাণে হচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর অবশ্য তামিল আমি কিছু বুঝতে পারছিলাম না, কিন্তু ভালো লাগছিল আর কি।
எல்லாம் கை தட்டலாம் ஜாலியா.
অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর কিন্তু আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম। আর দেখো আমার পিছনে হাজারো হাজারো মানুষের ভিড় রয়েছে। আর জানো তো এখানে একটা মজার বিষয় রয়েছে, এখানে আমি দুজন বাঙালিকে, মানে বাঙালি মেয়েকে না কথা বলতে দেখেছি, কথা বলতে দেখেই না আমি কিন্তু কথা বলতে চলে গেছি যে দিদিভাই তোমার কোথায় বাড়ি বা তুমি কোথায় থাকো। অ্যাকচুয়ালি কি হয় এখানে জানো তো, বাঙালি মানুষ কাউকে আমি পাই না, তাই দুটো কথাও বলতে না আমার ভালো করে পারি না জানো তো। এবার দেখো সবসময় তো হিন্দি কথা বলতে ভালো লাগে না, তাই না? একটু যদি বাঙালি মেয়ে এসে দেখতে পায় না তাহলে কিন্তু আমি আগে থেকে কথা বলতে চলে যাই, তো বেশ ভালোই লাগে আর কি, মনের মধ্যে একটা আনন্দই ফিল হয় আলাদা একটা। তো যাই হোক আমরা একটু একটু করে এগিয়ে আসছিলাম। তারপর এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি এই যে গনু ভাইকে দর্শন করতে। গনু ভাইকে দর্শন করে প্রণাম টনাম করে আমরা পিছনের দিকটায় চলে এলাম। আর এই দিকেও একটা ছোট্ট মতো গনু ভাইয়ের মন্দির রয়েছে, তো ওটাকেও দর্শন করলাম, একটু পুষ্প নিলাম, প্রণাম করলাম। তারপর ওখানে ভোগ দিচ্ছিল, ভোগ নিলাম। যেহেতু দেখো আমরা সবার সাথে গিয়েছি, আর জানো তো ভোগটা যেহেতু দু হাত পেতে নিতে হচ্ছিল, তার জন্য নিয়ে খাওয়া দাওয়াটা করে নিলাম। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি যেহেতু দেখো কিরণ থাকলে পরে হয়তো ভিডিওটা করে দিত, এবার দু হাতে যেহেতু প্রসাদ নিতে হচ্ছে তখন আমি কিভাবে ক্যামেরাটা করবো, তাই না বলো? কি প্রসাদ দিচ্ছিল একটু খাওয়া দাওয়া করে আমি কিন্তু ব্যাগে ভরে নিয়ে এসেছিলাম বাড়ির জন্য। কিরণ ভাই যেহেতু বাড়িতে রয়েছে তাদের জন্য নিয়ে এসেছিলাম। আর এখানে জানো তো মুড়ি প্রসাদে দেয়, তারপর আরও অনেক কিছু দিয়েছিল, তোমাদেরকে আমি ভিডিওতে শর্ট ভিডিওতে আমি শেয়ার করেছি। তো যাই হোক খুব ভালো লাগলো এখানে গিয়ে পুজো দেখে, মেলা দেখে। আর মেলাতে আমি দুটো জিনিসও কেনাকাটা করে এনেছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো সেটার ভিডিও আসছে। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, ফলো করনি, অবশ্যই করে নিও, কেমন? তো তারপর আমরা মেলার এই পাশটাতে চলে এসে কিন্তু মেলা দেখছিলাম, তারপর ওখানে ফুচকা খাওয়া দাওয়া করেছি, তারপর ওখানে আরও অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। আর এখানে জানো তো জিলিপিগুলো একটু অন্য রকম, মানে একটু নোনতা নোনতা টাইপের। আমাদের ওদিকে যেমন মিষ্টি মিষ্টি জিলাপি পাওয়া যায়, সেরকম যদি এদিকে পাওয়া যেত না ভীষণ ভালো লাগতো। অনেকদিন জিলিপি খাওয়া হয়নি জানো তো। তো ভাবলাম মেলা থেকে কিনবো, কিন্তু এইদিকে জিলিপি ওই যে নোনতা নোনতা টাইপের। তো যাই হোক এখানে সিঁদুর বিক্রি করা দেখে আমার যে কি ভালো লাগলো, কত রকমের সিঁদুর দেখলে তোমরা। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে তুমি কিভাবে কথা বলো। অ্যাকচুয়ালি দেখো আমি হিন্দি না অত ভালো করে পটু নয় হিন্দিতে, হিন্দি জানি, তবে এখানে আসার পর একটু বেশি ভালো করে শিখে গেছি আর কি। তো সেরকমভাবে কথা বলতে অ্যাকচুয়ালি আমি মিশিয়ে কথা বলি, হিন্দি তামিলও একটু একটু শিখছি আর ইংলিশ, এই তিনটে মিক্স করে মানে জগা খিচুড়ি করে আমি কথা বলি ওদের সাথে। এই বিষয়টা নিয়ে এত হাসে সবাই, আমার ফ্যামিলি বলো, তারপর বন্ধু বান্ধবী, ওরা সবাই বলে তুই পারিসও বটে।
কি করব বলো, একটু তো ম্যানেজ করে চলতে হবে, তাই না? তাছাড়া কি বলো তো, মাঝে মধ্যে এত রাগ লাগে নিজের উপর যে ধুর, একটু বাংলা কথা বলতে পারছি না, শুধুমাত্র মাঝে মধ্যে ফেসবুকে লাইভে আসি বা ওই ভিডিও করলাম, ওই ভিডিওর মাধ্যমে বক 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 করি, কি করবো। আর কিরণ ভাই রুমে আসার পর যে ওদের সাথে এত গল্প করি, এত গল্প করি, কি করবো, সারাদিনে যা করেছি না করেছি ওদের সাথে শেয়ার করি, বেশিরভাগ কিরণের সাথে শেয়ার করা হয়। আর ভাইও আসে, ও গল্প শুনতে বেশ ভালোবাসে। আসলে কি বলতো, আমি এরকমই, মানে আমি ওই কথা বলতে একটু বেশি ভালোবাসি, ঘুরতে তো ভালোবাসি, তারপর খেতেও কিন্তু খুব ভালোবাসি। তারপর আমরা সবাই মিলে চলে এসেছিলাম একটা ক্যাফেতে। আর ক্যাফেতে যাওয়ার পর আমাদের সাথে একটা কাণ্ড হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমরা যাই অর্ডার দিচ্ছিলাম না কেন সবটাই ফিনিশ হয়ে গেছিলো। আমরা যখন ক্যাফেতে যাই তখন অলরেডি 10টা পেরিয়ে গেছে। আর ওই ক্যাফেটায় এত পরিমাণে ভিড় ছিল সেদিনকে, দেখলে তো হাজার হাজার মানুষের ভিড়, তো অ্যাকচুয়ালি ভিড় তো হবেই, তাই না বলো? তো যাই হোক, এই ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল, আমার কি যে ভালো লাগছিল। অবশ্যই তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করে দিয়েছি অলরেডি।
এই দেখো, এই হচ্ছে প্রসাদ। সব শেষে বাড়ি আসার পর এই ভিডিওটা শ্যুট করেছিলাম। তো কেমন লাগলো আজকের এই ভ্লগটা জানিও। টাটা।